অন্যকে সময় না দিয়ে নিজেকে সময় দেওয়াই শ্রেয়, কারণ অন্যকে সময় দিলে সে কেবল আঘাত দেয়, আর নিজেকে সময় দিলে নিজের মনকে ভালো রাখা যায়। তো দেখতেই পাচ্ছেন আপনাদের ভাইয়া বাজার থেকে আদা রসুন নিয়ে আসছে। তো আমি আদাগুলো আলাদা করে নিচ্ছি, আলাদা আদাগুলো ছুলে তারপরে ফ্রিজে আমি সংরক্ষণ করে রেখে দিব। আর রসুনগুলো আমি জালি ব্যাগে ভরিয়ে করে ঝুলিয়ে রাখবো। এভাবে রাখলে অনেকদিন রসুনগুলো ভালো থাকে, নষ্ট হয় না। আসসালামু আলাইকুম, আমি আপনাদের গাজীপুরের বোন Juthy Fardin Vlog থেকে আবারও চলে আসছি নতুন একটি ব্লগ ভিডিও নিয়ে। আমার প্রিয় ভাই বোনেরা, আপনারা সকলে কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। শীতের এই সকালে কুয়াশা মাখা শুভ্রতায় সকলকে জানাই আমার অন্তর অন্তঃস্থল থেকে অফুরন্ত ভালোবাসা ও শুভেচ্ছা। তো দেখতেই পাচ্ছেন আমি প্রথমে চাউলের গুঁড়োকে পানি করে এগুলো কাই করে নিয়েছি। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব হাতে কাটা সেওই ক্ষীর। এটাকে আমরা গাজীপুরের মানুষ আঞ্চলিক ভাষায় বলি সেওই ক্ষীর। তো কে কোন জায়গায় কী নামে ডাকেন অবশ্যই কমেন্ট বক্সে আমাকে জানাবেন। প্রথমে এগুলো হাত দিয়ে কেটে তৈরি করে নিচ্ছি। এগুলো সাধারণত হাত দিয়ে প্রথমে কাইগুলোকে লতির মতো লম্বা লম্বা করে, রশির মতো লম্বা লম্বা করে নিয়ে তারপর এগুলো ছোট ছোট করে কাটতে হয় পাটায়, শিলপাটায় বা ফ্রিতে যেভাবে যে সুবিধা পায় সেইভাবে। তো আজকে আমি এগুলো শিলপাটায় করে নিচ্ছি। আর অবশ্যই পেপার বিছিয়ে নিলে সুন্দর হয়, দেখা যায় যে গুঁড়ো আছে ওগুলো পড়ে না বা নষ্ট হয় না। তো দেখতেই পাচ্ছেন আমি এগুলো সুন্দর করে কেটে নিচ্ছি ছোট ছোট করে। এগুলো খেজুরের পাটালি দিয়ে এগুলো শীতের দিন খেতে খুবই ভালো লাগে। আর এর সাথে আমি কয়েকটা চুই পিঠা ছোট ছোট ডিজাইন করে তৈরি করে দিয়েছি দেখার সৌন্দর্যের জন্য। এগুলো বাচ্চারা খেতেও পছন্দ করে। তো এগুলো আমি এখন থালিতে উঠিয়ে নিচ্ছি। এগুলো রান্নার জন্য আমি এখন তৈরি করে নিয়েছি। তো দেখতেই পাচ্ছেন এগুলো আমি এখন নিয়ে চুলার পার চলে যাব, যেহেতু আমি চুলায়, লাকড়ির চুলায় রান্না করি। আর সে ওই ক্ষীরটা শীতের দিন যখন ঠান্ডা হয়ে থাকে, জমে থাকে, তখন কিন্তু দেখতেও ভালো লাগে, খেতেও অনেক মজা। তো দেখতেই পাচ্ছেন আমি নিয়ে নিয়েছি পাটালি। তো তারপরে আমি পাতিল বসিয়ে দিয়েছি চুলায়। এখন এগুলো আমি দিয়ে দিচ্ছি পাতিলে দুধ, তরল দুধ। এগুলো আমি বাজার থেকে কিনে এনেছি, তাই আমি এগুলো একটু ছেঁকে নিচ্ছি। ছেঁকে এর মধ্যে আমি চার কেজির মতো দুধ দিয়ে দিলাম। তো এটাকে আমরা বলি উরুঙ্গা, গাজীপুরের মানুষ এটাকে উরুঙ্গা বলে, ডাবুর বলে। তো এগুলো দিয়ে দুধ নাড়তে হয়, তাহলে দেখা যায় যে দুধটা আর বলক দিয়ে পড়ে না। তো দেখতেই পাচ্ছেন আমার রান্নাঘরে এগুলো আমি সব এনে নিয়েছি। আমি লাকড়ি দিয়ে রান্না করি, আর পাশে আরেক চুলা, ওই চুলায় আমার খালা রান্না করে, আমাদের বাসায় থাকে। তো দুধটা জাল হয়ে গেছে, এখন আমি এর মধ্যে পাটালিগুলো দিয়ে দিব। পাটালিগুলো খুবই সুন্দর গ্রান আর কালারও মাশাআল্লাহ খুবই সুন্দর।
তো এই ক্ষীরটা আজকে আমি তৈরি করে নিচ্ছি, সবাই খেতে পছন্দ করে। তো আমি এর মধ্যে পাটালি দিয়ে দিয়েছি, পাটালি দিয়ে এর মধ্যে কিছু গরম মশলা দিয়ে দিয়েছি, তারপরে দিয়ে দিয়েছি নারিকেল। তো এগুলো সব কিছু ভালো করে জাল দিয়ে দুধটা যখন কমে আসবে, শুকিয়ে আসবে, ঘন হবে, তখন এর মধ্যে আমি দিয়ে দেবো হাতে কাটা সেওই ক্ষীর। তো সেওই ক্ষীরটাও দিয়ে দিচ্ছি আর হালকা হালকা নেড়ে নিচ্ছি, না হলে সব একসাথে দিলে দেখা যায় যে সেওই ক্ষীরটা দলা ধরে যায় আর তখন ভালো লাগে না। এই জন্য আস্তে আস্তে দিতে হয়, আস্তে আস্তে নাড়তে হয়। আর তখন দেখা যায় যে সেওই ক্ষীরটা একটা আরেকটার সাথে লাগে না আর দেখতেও ভালো লাগে। তো আমার সব কিছু নেড়ে চেড়ে যখন দেখা যাবে দুধটা ঘন হয়ে আসছে নারিকেলে, দুধে, পাটালিতে, তখন বুঝে নেবেন যে এটা হয়ে গেছে। তো দেখেন আমার এটা হয়ে গেছে, আমি চুলা থেকে নামিয়ে নিলাম। এখন আমি ঘরে নিয়ে এগুলো সব পরিবেশন করব বা বাটিতে পাতিলে এগুলো বেড়ে দিব। আর পাতিলে থাকলে দেখা যায় যে একসাথে সব থাকলে এগুলো দলা ধরে যায়, তখন আর খেতে ভালো লাগে না। এই জন্য আমি প্লেটে প্লেটে বেড়ে দিচ্ছি। তো দেখতেই পাচ্ছেন কি সুন্দর এগুলো শীতের দিন জমে গেছে। এগুলো ফ্রিজে রাখার দরকার নেই, শীতের দিন এগুলো বাহিরে রাখলেও ভালো থাকে। তো দেখেন দইয়ের মতো কালারও আসছে আর দইয়ের মতো এগুলো জমেও গেছে। তো আপনার ভাইয়াকে, আমার ছেলেকে সকালবেলা এগুলো খেতে দিয়েছি। তো যারা আমার সাথে এতক্ষণ জুড়ে রয়েছেন, আমার ভিডিওটি দেখেছেন, তারা একটি লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে দিবেন। তো না টেনে আমার ভিডিওটি সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। আপনারা অবশ্যই আমার ভিডিওটি দেখবেন, সাবস্ক্রাইব করে দিবেন আর বেল বাটনটি টিপে দিবেন, যাতে সবার আগে আমার ভিডিওটি ছাড়ার সাথে সাথে আপনার কাছে পৌঁছে যায়। তো দেখেন আমাদের বাসায় দুটো ছোট ছোট মেহমান আসছে, আমার ছেলের সাথে খেলা করে। তো ওদেরকে আমি খাবার দিতেছি। আসলে সবাইকে দিয়ে খাবার যে তৃপ্তি পাওয়া যায় সেটা আর অন্য কোনো কিছুতে নেই। তো আজকে আমি এ পর্যন্তই আমার ব্লগ ভিডিও থেকে বিদায় নিচ্ছি। আবারও চলে আসবো নতুন কোনো ব্লগ ভিডিও নিয়ে। তো সে পর্যন্ত আপনারা ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।